আজকে দেখো এই জায়গাগুলো কি হয়েছে না, মানুষ নিজেরা বোঝেন না, জানেনও না। কি হয় যে মানুষ জানে না বলে কিন্তু রোগী বেশি হচ্ছে। আজকে আমার ডাইজেস্ট হচ্ছে না, তার জন্য কি হচ্ছে, আমার কনস্টিপেশন তৈরি হয়ে গেল। আমার কনস্টিপেশন তৈরি হয়ে গেলো, তাহলে আমার ইজি ট্রিটমেন্ট, আমাকে কারোর কাছে যেতে হবে না। আমি দোকানে যাব, একটা ল্যাক্সেটিভ কিনবো, পার্গেটিভ কিনবো, আমি মাস্ত, আমি কিন্তু মাস্ত তো নয়, সাময়িক। একটা কি হয় যে কোনো জিনিসটাকে ওটা বাই ফোর্স আমি স্টুলটাকে যখনই করাবো তখন কি হচ্ছে, দিনের পর দিন আমার প্রথম তো সিস্টেমটা, আমার যখনই কনস্টিপেশন চালু হওয়া মানে হচ্ছে ভিতরের জেলগুলো ড্রাই হয়ে গেছে, আমার সিস্টেমটা খারাপ হয়ে গেছে। তো জেল ড্রাই হওয়া মানেই কনস্টিপেশন তৈরি হওয়া। তো সেইটা যখনই তৈরি হয়েছে তখন ওটাকে তো আমি ঠিক করিনি, আমি ওটাকে তো মেডিসিন দিয়ে ওটাকে আমি নিজের পজিশনটাকে নর্মাল পজিশনে ফিরিয়ে আনিনি। আমি কোথায় চলে গেলাম, আমি ল্যাক্সেটিভ পার্গেটিভে চলে গেলাম, ইজি মেথড খুঁজছি আমি, ইজি মেথড খুঁজে আমি ওখানে বেরিয়ে গেলাম।
ইজি মেথড খুঁজলাম।
আমি ভাবলাম আমি তো রাজা হয়ে গেলাম, কিন্তু রাজা হলেন না। কী হলো, ওটার থেকে কী হয়, পাইলসের প্রবলেম চালু হয়ে যাচ্ছে। ওটার থেকে কি হয়, সারাদিন আমি বাথরুমে তিনবার চারবার করে দৌড়াচ্ছি। আজকে আমার সিস্টেমটা, যে জেলটা যেটুকু বেঁচে ছিল সেই জেলটাও কিন্তু আমার বাই ফোর্স স্টুলের সঙ্গে বেরিয়ে চলে গেছে। তার মানে ভিতরটা জায়গাটা আরও শ্রিঙ্ক করে গেছে। তো প্রবলেমসটা দিনের পর দিন বাড়ছে। পরে দেখা যায় যে আমার ল্যাক্সেটিভও পার্গেটিভও কাজ করছে না, 3 দিন 4 দিন স্টুল হচ্ছে না। আমি তখন কোয়ান্টিটি বাড়িয়ে দিচ্ছি, খাওয়ার কোয়ান্টিটি বাড়াচ্ছি, নানান রকমভাবে মানুষ নিজেকে ম্যানেজ করার চেষ্টা করে। কিন্তু আমি একটাই কথা বলবো, সিস্টেমটাকে ঠিক করুন। সিস্টেম যারা ঠিক করেছে, যারা RANGOLI AYURVEDIC এসছে, এরকম প্রচুর পেশেন্ট এসছে যে স্যার আমি ল্যাক্সেটিভ পার্গেটিভ খেয়েও আমার 5 দিন 6 দিনের স্টুল হয় না। তো আজকে তারা আজকে নর্মাল লাইফে ফিরেছেন। কীভাবে? আমরা কিন্তু কাউকে বলিনি যেটা ম্যাজিক কিছু আছে। ট্রিটমেন্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, চলতে হবে, এবং তারা কিন্তু সাকসেস আজকে। যত পেশেন্ট এসছে, আমি একজনের কথাই বলি না। আমার এখানে কোনো এক্সাম্পল, RANGOLI AYURVEDIC কোনো এক্সাম্পল কিছু নেই, এক্সাম্পলের প্রয়োজনই পড়ে না। যারা আসে তারা মোটামুটি মোরলেস প্রত্যেকে ভালো আছে।